গন্ডারের প্রতি আকর্ষণ বাড়াতে আসাম থেকে দিল্লি পর্যন্ত যাত্রা করছেন আসামের বাসিন্দা মফিজুর রহমান। মফিজুরকে সম্বোধিত করল তৃণমূল কংগ্রেস। সারা দেশের মধ্যে উত্তরবঙ্গে জলদাপাড়া এবং আসামে কাজিরাঙা অভয়ারণ্যেই গন্ডার দেখতে পাওয়া যায়। রাজ্যের মানুষকে এই গন্ডারের প্রতি আকর্ষণ বাড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ করে আসামের ৭ বছরের ছোট্ট ছেলে সোহান মল্লিক। একদিকে গন্ডারের প্রতি আকর্ষণ, অন্যদিকে গন্ডারকে রক্ষা করার উদ্যোগ নিয়েছে সোহান। চোরা শিকারীরা যাতে গন্ডার শিকার করতে না পারে তার জন্য তিনি আসামের রাজ্যপালের দ্বারস্থ হয়েছিলেন। একইভাবে গন্ডারের প্রতি পর্যটকদের আকর্ষণ বাড়াতে ছোট্ট সোহান রাজ্যে মন্ত্রী ফিরহাদ হাকিমের শরণাপন্ন হয়েছিলেন। গন্ডারকে সামনে রেখে পর্যটক বৃদ্ধি পেলে সেখানকার অর্থনীতির উন্নতি ঘটবে। আসাম, কলকাতা নয়, এবার সারা দেশের কাছে গন্ডারকে তুলে ধরতে আসামের কাজিরাঙা থেকে মুম্বাই যাত্রা শুরু করেছেন। গত ৫ আগস্ট আসামের কাজিরাঙা থেকে এই যাত্রা শুরু করেছেন সোহানের বাবা মফিজুর রহমান। রবিবার সেই সুসজ্জিত যাত্রা এসে পৌঁছায় ইসলামপুরে। ইসলামপুর তৃণমূল কংগ্রেস নেতা জাভেদ আক্তার তাকে সম্বোধিত করেন। সোহনের পরীক্ষা থাকায় সে এই যাত্রায় অংশ নিতে পারেনি। পরীক্ষা শেষ করে কলকাতা, দিল্লি, মুম্বাই এই যাত্রায় অংশ নেবেন। ছোট্ট সোহান সাধারণ মানুষ এবং প্রশাসনের কাছে তার বার্তা তুলে ধরবেন বলে সোহনের বাবা মফিজুর রহমান জানিয়েছেন।
আনন্দিত যে এত ছোট বয়স থেকে সোহান এই রাইনো কনজারভেশনের ওপরে কাজ করছে আর কি, 7 বছর বয়স থেকে। যখন আমাদের আসামে রাইনো পোচিং খুব বেড়ে গিয়েছিল তখন সোহান টিভিতে দেখেছিল, আর তখন থেকে 7 বছর বয়স থেকে এই রাইনো কনজারভেশন, রাইনো পাবলিসিটির জন্য কাজ করছে আর কি। আরও আপনার 5 তারিখে আপনার কাজিরাঙা থেকে স্টার্ট হয়েছে। আমাদের উদ্দেশ্য আছে পাটনা, লখনৌ, দিল্লি, মুম্বাই, ক্যালকাটা হয়ে আবার আসামে ঘুরে আসা। তো প্রথমে আমি ইসলামপুর সমস্ত বাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আর কি, যে আমাকে এত সুন্দরভাবে একটা ফেলিসিটি করার জন্য। আর এখানে মিডিয়া থেকেও আমি সম্বর্ধনা জানাচ্ছি যে এসে যে আমাদের একটা নিউজ করার জন্য আর কি। আরও স্পেশালি আমাদের জাভেদ স্যারকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনাদেরকে সকলকে এই রাইনো দেখার জন্য, কাজিরঙা আসার জন্য আমি ইনভাইট করছি, আপনারা আসুন, আর দেখলে আপনাদের বহুত ভালো লাগবে আর কি।
পর্যটক হিসাবে, সেলানি হিসাবে গেলে তো তার একটা খরচ আছে, আসাম অনেক দূর, কি উদ্দেশ্যে এই যে রেপ্লিকা নিয়ে আসা ওয়ান হর্ন?
অ্যাকচুয়ালি আমরা বাইরে যখন ক্যাম্পিং করেছিলাম 10 বছর আগে থেকে, বাইরের মানুষ রাইনো কী বলে জানে না। অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের মানুষ কিছুটা জানে যে গন্ডার বলে, উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, মুম্বাই, কলকাতার যে এই জিনিসটা কী। তো এই জিনিসটা যখন লাইভ দেখবে যে জিনিসটা কোথায় পাওয়া যায়, তো তখন আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের জলদাপাড়ে পাই, আসামে পাই। অবভিয়াসলি এটা দেখার জন্য জলদাপাড় কিংবা কাজিরঙাতে আসবে, তাতে একটা ট্যুরিজমের এফেক্ট হবে। এই উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্পিংটার এই রোড শোটা আমরা চালু করেছি।
এখন আপনার ছেলে সোহানের বয়স কত, কি
সোহানের বছর এখন 16 বছর।
কি করছে ও?
এখন অ্যাকচুয়ালি উইয়ের আসার কথা ছিল, যেহেতু জুলাই মাসে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু এখন স্কুল সামার ভ্যাকেশনের টাইম শেষ, পরীক্ষা চলছে, ও দিল্লিতে, কলকাতা, মুম্বাইতে আসবে আর কি। আর বাকি আমি ওর বাবা হিসাবে আমি র্যালিটা নিয়ে যাচ্ছি আর কি।
এই ওয়ান হর্ন রাইনো, তাকে সেভ করবার জন্য দেখতে পাচ্ছি সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতি এবং অক্ষয় কুমারের সঙ্গে আপনার ছেলের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অক্ষয় কুমারকে 2017 সালে দেখা করেছিল আর কাজিরঙার ওপরে আপনাকে ইনভাইট করেছিল। তখন অক্ষয় কুমার বলেছিল যে "आप लोग शायद पे से आया क्या?" তো তেতিয়া মানে আমি ভেবেছিলাম যে অক্ষয় কুমারের মতো মানুষ রাইনো যে আসামে কিংবা ওয়েস্ট বেঙ্গলে পায়, অবাগত নয়। এই জন্য আমরা এই রোড শো আরও প্রত্যেকটা ভিআইপি মানুষকে আমরা আগেও সোহান দেখা করেছে, প্রধানমন্ত্রী থেকে আমাদের ববি হাকিম স্যারকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহুত ভিআইপি মানুষকে দেখা করেছে। একটাই সোহানের উদ্দেশ্য যে আপনারা রাইনো দেখার জন্য আমাদের জলদাপাড়ায় আসুন, নাহলে আসামে আসুন।
এই রাজ্য এখন যার সরকার চলছে মমতা ব্যানার্জি, ববি হাকিমের সঙ্গে আমার মমতা ব্যানার্জির কাছের লোকের সঙ্গে দেখা করেছেন, তিনিও চান উত্তর বাংলা, আসাম বা উত্তর পূর্ব ভারতের ট্যুরিজম বাড়ুক, তার কাছে কি বার্তা দিবেন?
অবশ্যই, অবশ্যই। অ্যাকচুয়ালি আমাদের জলদাপাড়েও রাইনো পাই, হ্যাঁ, তো জলদাপাড়েও ট্যুরিস্ট স্পট বহুত ভালো। তো আমি চাই যে কলকাতায় যারা বাসিন্দা কিংবা অন্য জায়গা থেকে, অন্য স্টেট থেকে জলদাপাড়ায় আসুক, আরও জলদাপাড়েও রাইনো আছে, ওয়ান হর্ন রাইনো, আর জলদাপাড়াও উপভোগ করুক, খুব ভালো লাগবে আর কি। জলদাপাড় খুব অ্যাকচুয়ালি ফরেস্ট এরিয়া খুব ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মফিজুল মল্লিক।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
অ্যাকচুয়ালি আমি ছোটো মোটো বিজনেস করি। বেসিক্যালি আমি সোহানের এই কাজের জন্য, আমি ক্যাম্পিংয়ের জন্য বেশিরভাগই এখন কাজ করছি আর কি। আর বাকি অফ টাইমে আমার ছোটোখাটো বিজনেস করে আমি খাই আর কি।
ঠিক, অনেক ধন্যবাদ। আমরা কথা
দিচ্ছি আপনাদেরকে কি আপনারা ইসলামপুরে যখন এই নিউজটা শুনলেন, আপনারা সবাই একট্ঠা হয়। আমাদের মফিজুর রহমান সাহেব, ওনার বাবা হলো, আর ছেলে আছে আপনাদের সোহান মালিক। যখন 7 বছর ছিল, তখন থেকে ওর চিন্তা ছিল কি আমাদের আসামের ভিতরে how the one horn নিয়ে যে রাইনো আছে, সেটাকে কীভাবে সেভ করা যায়। ওখানে ওদেরকে মেরে ওই হর্নগুলোকে সেল বা মার্কেটে যায়, আবার ওটাকে এক্সপোর্ট ইম্পোর্ট করার একটা ওখানে চক্রান্ত চলছিল। হ্যাঁ, কিন্তু ওই ছোট বয়সের ছেলে সোহান মালিক 7 বছরের সময় থেকে একটা চিন্তাধারা নিয়ে ওই গভর্নর, আমি দেখলাম আসামের গভর্নরের কাছে গেল এই প্রস্তাব নিয়ে কি কীভাবে সেভ করা যায়। কিন্তু ওর পিছনে ওর বাবা মফিজুর রহমান সাহেবের অনেক বড় যোগদান ছিল, অনেক বড় সাপোর্ট ছিল। আমি আস্তে আস্তে দেখেছি কি ওনার সঙ্গে আমার সম্পর্ক হলো, আবার আমাদের ফিরহাদ হাকিম সাহেব যে এমআইসি আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ওনার বাড়িতে পরিচয় হলো।
আচ্ছা।
তখন আমি ইনভাইট করলাম। এ প্রায় 2 বছর হয়ে গেছে।
না, বেশি হবে।
বেশি হয়ে গেছে।
5 বছর।
5 বছরের মতো।
আচ্ছা।
তো সে সময় আমি দেখলাম কি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব উনি বললেন কি আমি নিজেও গেছিলাম আসামে। এভাবে আমি চিন্তাতে পড়ে গেলাম কি এটা ছোট বয়সের বাচ্চা সোহান মালিক, ও তো চিন্তা নিয়ে চলে, তো আমাদেরকেও একটা চিন্তা করা উচিত। আর এই সেই জিনিসটা আমাদের শুধু আসাম বা আমাদের নর্থ বেঙ্গলের জলতাগাঁওতেই এটা থেকে যায়, আর বাইরেকার আমাদের রাজ্যতে কেউ জানে না। যেরকম টাইগার আছে, বেঙ্গল টাইগার আছে, আর কী কী টাইগার আছে সবাই জানে। তো এরকমই আপনাদের রাইনোকে কেউ জানে না অন্য অন্য রাজ্যতে।
গন্ডার মানে একটা
এক single, one single horn নিয়ে কেউ জানে না, সেটাকে প্রচার করার জন্য আর আমাদের দিকে একটা ট্যুরিজমটাকে বাড়ানোর জন্য যে চিন্তাধারা নিয়ে আমাদের মফিজুল সাহেব বের হয়েছেন, নিজে একটা গাড়ি নিয়ে ট্যাবলো নিয়ে আসাম থেকে নিয়ে দিল্লি পর্যন্ত যায়, তাই মানুষ জানুক কে ওয়ান হর্ন, সিঙ্গেল হর্ন নিয়ে যে রাইনো আছে কী রকম হয়, কোথায় দেখা যায়, সেই জিনিসটাকে একটু জানার জন্য চেষ্টা করে আর আমাদের নর্থ বেঙ্গল বা আসামের ট্যুরিজমটা একটু বাড়াবাড়ি হয়, এই চিন্তাধারাটাকে আমি স্যালুট জানাই। আর আমি আপনাদের মাধ্যমে আমি একটা কথা বলবো যে মফিজুর রহমান সাহেব যে কষ্ট করে বের হয়েছেন, ওনার ছোট ছেলে 16 বছর বয়স, ও চেষ্টায় চালাই যাচ্ছে, পরীক্ষার জন্য ও আজকে আসতে পারলো না। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদির কাছে ইনার সম্পর্ক নিশ্চয় কোনো কোনো নিউজ পৌঁছে গেছেন। আর করি আমার বাংলা সরকারের তরফ থেকে ইনি এটা ভালো একটা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা আছে।
ঠিক, অনেক ধন্যবাদ, ধন্যবাদ।